খুব আমি ফেমাস হবো, কিন্তু ও জানে না ফেমাসের মধ্যে ও কি জালে জড়াচ্ছে। আমি জানি হাত করেছে আমাদের পাড়ার সাথে, টাকা ওকে টাকা দিয়ে অর্ককে কিনে নেওয়া হয়েছে। অর্ক এরকম নানাভাবে নানা খারাপ কথা বলছে। আমি বলেছি যে একবার বলেছে যে আমি নাকি বলেছি পরমহংসদেব দেব কালীকে পাননি, তুই যখনই দেখেছি কথাটা প্রুফ করতে পারছে না, আবার অন্য করে ভিডিও করে ছাড়ছে। আমি নাকি বলেছি যে ওরা প্রমাণ দিতে পারেনি কোনো ভিডিও। আমি কখনো মায়ের কমল সন্তানদের, তারা তো তারা তো ভগবান ছিলেন, রাম ও কৃষ্ণ, রামকৃষ্ণ তো ভগবান, তাই তো মাকে ডাকার মতো ওনারা ডাকতে পেরেছিলেন। তাই আমি মহাপুরুষদের কাউকে কোনোদিন আমি বুকে আগলে রেখেছি। আমার ঘরেও কিন্তু রামকৃষ্ণ বাবাকে আমি রেখেছি, ওনাকেও আমি কিন্তু ফুল জল দিই, ওনাকেও কিন্তু গলায় মালা পরাই, কারণ মায়ের পরম সন্তান, ওনারা এক একটা ভগবান। তাই ভগবানের নামে আমি কোনোদিন কাউকে কোনো কটু কথা বলিনি। আর আর ভক্তদের আমি বলতাম, ভক্তদের মধ্যেই নারায়ণ লুকিয়ে আছে, ভক্তরা আমার নারায়ণ। আমি মা সারদাকেও আমি পুজো করেছি, পুজো করতাম মাকে, আমি রেখেছি মায়ের সাথে সাথে মায়ের পরম সন্তানকে রেখেছি। সাই বাবাকেও এরকম উল্টে দিয়েছে, ওম নমঃ শিবায়কেও উল্টে দিয়েছে। তা অর্ক আমাদের পাড়ার সাথে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে সব খবরাখবর নিচ্ছে, আর সত্যকে ঢাকা দেওয়ার জন্য অনেক মিথ্যা কথা বলছে। তবে ওস্তাদের মা শেষ রাতে হবে। আর অর্ক, আমি একটা কথাই বলবো যে ওরও শেষ হবার সময় এসেছে, পাপের ঘরা পূর্ণ করে দিয়েছে। প্রত্যেকটা ভিডিও আমার যদি ভক্তরা খুব ভালোবাসেন, আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছেন। আমার ভক্তদের সেদিন কি অত্যাচার করা হয়েছিল আপনারা দেখেছেন, কত দুস্থ আসেন, কত রোগী আসেন, তারা রোগের জ্বালায় মায়ের কাছে পুজো দিতে আসেন, আর সেই সুযোগে ওপর থেকে গরম জল ছোড়া হয়েছে ভক্তদের গায়ে। এমনকি বোতলে টয়লেট করেছে, ইয়ার কি করে রহস্য করে সেই টয়লেট পর্যন্ত ভক্তদের গায়ে ফেলে দেওয়া হয়েছে। তারপরে ভক্তদের পাথর ছোড়া হয়েছে। দেখবেন যে খবরটাই বেরিয়েছেন ভালো করে দেখবেন, সত্য কিন্তু উঠলে উঠবে। ভুলবশত আর যার গায়ে ছোড়া হয়েছে সেই ভক্তের কিন্তু এসে ক্যামেরাটা দেওয়া হয়েছে। আর সেই বয়স্ক মা কিন্তু বলছে ফ্ল্যাট থেকে গরম জল ছোড়া হয়েছে। তাহলে একটা প্রমাণ হয়ে গেল। আরো আমার কাছে প্রমাণ আছে, আমি এখন প্রকাশ্যে আসবো না, সত্যের জয় অবশ্যই হবে। আর কারণ এই দেখেছেন আমার ফোনটাকে লোপাট করার জন্য, ভাঙার জন্য সেটা ভেঙে দিয়েছে। এটা আমি গলায় কিছু দিয়ে লোকে ভিডিও করছিলাম। আমার কাছে অনেক প্রমাণ আছে। আমি এটুকু বলতে চাই যে আজকে ওরা শুধু একদিন প্ল্যানিং নয়, অনেক বহু দিন ধরে প্ল্যানিং করা হয়েছিল। ওরা আমাকে নোটিশ দিতে পারতো যে তোমার ভক্তরা আসছে, ভক্তরা এসে এখানে ঘুমাচ্ছে, হট্টগোল হচ্ছে, আমাদের ঘুম হচ্ছে না, কারণ তাহলে ভক্তদের ব্যবস্থা করুন। যদি আমাকে নোটিশ দিত, অবশ্যই বিনা নোটিশে আজকে মেরেছে, মায়ের শাড়ি কামড়ে কামড়ে ছিঁড়েছে, কামড়ে কামড়ে বার করেছে মায়ের শাড়ি। আজকে আমি জানি না প্রশাসন কতটা আমার হয়ে করবে। সব থেকে বড় জিনিস, একটা ইয়ং মেয়ে, আইবুড়ো মেয়ে, আঠেরো বছরের, যেটা আমার মেয়ে, আর আজকে ভক্তদের কেন গরম জল ছোড়া হয়েছে সেই কথাটা আমরা কেউ তাও আমরা আমার মেয়ে বলছে যে ভক্তরা কি অপরাধ করলো। আমার উনি বলছে ভক্তরা কি অপরাধ করলো, শুভ বলছে ভক্তরা কি অপরাধ করলো, ভক্তরা কি মানুষ নয়, ভক্তরা কি কোনো গরু? একটা গরু ছাগল কুকুরকেও কেউ গরম জল ছোড়ে না। সেখানে তারা কত ছোট ছোট কত ছোট ছোট বাচ্চা এসেছে, কত বয়স্করা এসেছে মায়ের কাছে, যে মায়ের কাছে যাই রোগ ভালো হবে।
মা, মা ওই শনি মন্দিরে দেবো বলে ষোলো টাকা রেখেছিলাম, দশ টাকা ঠাকুরের ওপর দেবো, ছ টাকা আছে, ছ টাকা দিয়ে আসলে হবে?
তারা মায়ের কাছে এসেছিলেন, এসে তারা আজকে গরম জল, কত বড় ক্ষতি বলুন তো, গরম জল সোজা কারো চোখে মুখে পড়লে, হ্যাঁ কিরকম ভাবে অত্যাচার করেছে ভক্তের ওপরে, ভক্তের ওপরে তো করেছে। তারপরে আমার মেয়ে বলেছে ভক্তরা কি দোষ করেছে, আমার মেয়েকেও ছাড়লো না, আমার মেয়েকে ফেলে চুলে মুঠি ধরে ঘষে মেরে গলায় পা দিয়ে অশ্লীল ভাবে আমার মেয়েকে মারলো।
একটা ঠাকুর মন্দিরে মানুষ কিভাবে এগুলো করে ভাবার বিষয়।
আমার জামাইকেও তাই, শুভকেও তাই মারলো, আমার স্বামীকেও তাই।
হ্যাঁ, এরা মানুষ
ওরা গ্যাং তৈরি করে এসেছিল যে দেখবো, তবু সত্যের জয় হবে।
নাকি আর কিছু? আবার মানুষের গায়ে মানুষ হয়ে গরম জল ছোড়ে, এটাই বা কী করে হয়?
কেস আদালত কিন্তু ভগবান, ভগবানের ওপর বিচার হবে।
হ্যাঁ, এর তো বিচার হওয়ারই দরকার।
আর এত ভক্ত প্রত্যেকটা খবরে পাই টু পাই মিথ্যা করে সাজিয়ে সাজিয়ে বলেছে। আজকে যদি আজকে নামটা কিভাবে ছড়ালো, আজকে নামটা এমন ভাবে ছড়ালো, আমি যদি উপকার পাই দশজনকে ছড়িয়েছে, এইভাবেই তো ছ হাজার সাত হাজার ভক্ত আসতো, তারা উপকার পেয়েছে বলেই তো এসেছে।
প্রশাসনের হাতে যখন গেছে তো এর বিচার তো অবশ্যই হবে।
আর ইউটিউবে প্রত্যেকটা ভিডিও দেখবেন কত যারা হাঁটতে পারেনি হেঁটেছে, যারা কথা বলতে পারেনি পেরেছে, যাদের ক্যান্সার হয় হয়েছে হয়েছে ভালো হয়েছে। তারপরে যারা যারা দেখবেন বাচ্চা হচ্ছিল না সম্ভব না ছিল না, মায়ের কাছে এসে ভালো হয়েছে। মা দয়াময়ী, মা কৃপাময়ী। আর আমি মায়ের পরম সন্তানদের আমি পুজো করি, আমি তাদেরকে আমি পুজো করি, ভক্তি করি। আমার কাছে পরমহংসদেব আছেন, মা সারদা আছেন, আমি তাদের ফুল দিয়ে পুজো করি, মাকে যখন পুজো করি। যাই হোক, প্রচুর প্রচুর অনেক ভক্তরা, আমি অনেক ভক্তদের ভিডিও আমি দেখছি ঘরে বসে, আমার মুখ দেখতে চাইছে, আমি অবশ্যই মা মুখটা মুখদর্শন করালাম। তার কারণ যে ক্ষতি হয়েছে দেখবেন নিজের মুখে মুখেই স্বীকার করেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দেখবেন অর্ঘের ভিডিওটা একটু ভালো করে ফলো করবেন, দেখবেন এখানেই বুঝতে পারবেন কোন মহিলার হাত রয়েছে এখানে। সেই মহিলা দেখবেন পুরো ভিডিও বলছে আমি প্ল্যানিং করেছি, শনিবার মঙ্গলবার আমার সিসিটিভি ক্যামেরা ভেঙেছি, দেখবেন পুরো সব কিছু বলেছে। আজকে মিথ্যা, আমি জানি মিথ্যা আজকে চাপা দিচ্ছে, সত্য একদিন উঠবে, উঠবেই। তবে মায়ের মন্দির হবে, আমি বলেছিলাম মায়ের মন্দির হবে, অবশ্যই হবে। প্রত্যেকটা ভক্ত এইভাবে মায়ের এত মাকে এত কেন জিনিস দেওয়া হচ্ছে, সেই লোভ আর থাকতে পারেনি, সেই লোভ আর সহ্য হচ্ছিল না। এই সিসিটিভি ক্যামেরাগুলো কেমন করে ভেঙে দিয়েছে দেখুন, ক্যামেরাগুলো কিভাবে ভেঙেছে যাতে কোনো প্রমাণ না থাকে, কোনো প্রমাণ না থাকে। আমার ফোনটাও কারা হয়েছিল যে ভেঙে দেবে, আমার ফোনটা ভেঙে দিচ্ছিল। পুরো ব্রেকিং খবরে পুরো সাজানো হয়েছিল যে কিভাবে বলতে হবে। আজকে সনাতন ধর্ম দেখাচ্ছে ঠিক আছে, আজকে যে মায়ের এত জিনিস যে ভাঙলো, আজকে ভগবান ভগবান আছেন, ভগবান থাকবে, স্বয়ং ভগবান।
যে অন্যায়গুলো হয় কখনোই উনি সহ্য করতে পারেন না আর করতে পারবেন না। আজকে যে অপরাধ আমার উপরে যে কিছু চাপিয়ে দিল, আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছে, কিন্তু আমি চাই ন্যায্য বিচার। ভক্তের গায়ে আমার কাছে চারটে কোশ্চেন আছে, চার থেকে পাঁচটা কোশ্চেন আছে। দেখবো প্রশাসন কতটা আমার হয়ে দাঁড়ায়। একটা হচ্ছে বিনা নোটিশে ভাঙচুর করেছে, যে ভক্তগুলো ঘর ভাড়া নিয়ে থাকতে পারতেন না তারা ফ্ল্যাটের নিচে শুয়েছেন, শুয়েছেন বলে গরম জল ছোড়া হয়েছে, টয়লেট ছুঁড়ে গায়ে ফেলা হয়েছে, পাথর ছোড়া হয়েছে, কেন করা হয়েছে? দু নম্বর। তৃতীয় নম্বর, আমার মেয়ে কি অপরাধ করলো? আমার মেয়েকে অশ্লীলভাবে মারলো, গলায় পা দিয়ে জুতো করে মারলো, চুলের মুঠি করে মাটিতে ফেলে মারলো। আমার মেয়ে কি অপরাধ করেছিল? আমার জামাই সেদিন কি অপরাধ করেছিল? বিনা অপরাধে কেন মার খেলো? আমার স্বামী সেদিন কি অপরাধ করেছিল? সেদিনকে স্বামীকে মার খেতে হলো। আমার মেয়ে অপরাধ, ভক্তরা কি অপরাধ করেছিল? যারা একটা গরু ছাগলকে গরম জল ছোড়া হয় না, সেখানে ভক্তদের গায়ে গরম জল জল ছুঁড়েছে। খুব মজা পাচ্ছিল যখন ভক্তদের গায়ে গরম জল ছুটছিল, ওপর থেকে হাসছিল ফ্ল্যাটের ওপর থেকে, কি মজা লাগছে ভক্ত যখন ছুটে ছুটে করছে। কত ভক্ত সেদিন মার খেয়েছে, যারা লাইন মেনটেন করছিল তাদেরকে কত মেরেছে, গ্যাং তৈরি করে প্ল্যানিং করে সাত দিন আট দিন দশ দিন প্ল্যানিং করে করে এগুলো করেছে। আমি সব বুঝতে পেরেছি, তবে আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি প্রমাণ তুলে ধরবো। আমাকে আমি প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসন কতটা কি করে দেখবো। প্রশাসন যদি না করে আমার ভক্ত আর আমি একটা উকিল ধরবো, সেরকম মতো উকিল অবশ্যই আমি ধরবো। আমি চাইবো মা তো শাস্তি দেবেই, তার সঙ্গে যেন তারা শাস্তি পাক আর তাদের যেন বারো বছর জেল হোক, আমি এটা চাইবো। দেখবো প্রশাসন কি করে, কতটা সাহস আছে। এমনকি আমাকে আমাকে এখানে যে মহিলাগুলো আছে দেখবে।